এক আলেম তেনার কাছে ভর্তি নিত ছাত্রদেরকে, ধরেন এরকম পড়াশোনা করবে, আসবে, শিখবে, ভর্তি নিতেন এভাবে যে আমার কিছু পোষা পাখি আছে, এই পাখিগুলিকে তোমাকে যেমনি হোক আমার কাছে ধরে আনতে হবে, ধরে যদি আনতে পারো তাহলে তোমাকে আমার কাছে ভর্তি নিব, আমার কাছে পড়ার সুযোগ করে দিব। এখন ওই স্কলার এরকম পরীক্ষা নেয়, যেই ছাত্ররাই ওই পাখিদের কাছে যায়, খাবার নিয়ে যায়, দানা নিয়ে যায়, যে খাবারটা দেখালে পাখিরা আসবে, কাছাকাছি আসবে। যখন নিয়ে যায় তখন পাখিরা উর্দুতে বলতে থাকে, শিকারি আয়েগা, দানা ডালেগা, জাল বিছায়েগা, ফাঁসনা নেহি। শিকারি আসবে, খাদ্য দিবে, দানা দিবে, খাদ্য দিবে, জাল বিছাবে, ফেসে যাওয়া যাবে। যখন পাখির মুখ দিয়ে কথা বেরোতেছে, ওই ছাত্ররা যারা পরীক্ষা, তারা চিন্তা করে, বাপরে, এই যে ট্যালেন্টফুল পাখি, এগুলোর ধর্ম কেমন? এভাবে তো অনেক দিন কেটে গেল, কোনো ছাত্র ধরতে পারে না। ওস্তাদ, ওই শিক্ষক শায়েখ, তিনিও কোনো স্টুডেন্ট পাচ্ছে না। হঠাৎ এক যুবক আসলো, দানা নিল, কাছাকাছি গেল, পাখিরা ওভাবে কিচিরমিচির করে ওটাই বলতেছে, শিকারি আয়েগা, দানা ডালেগা, জাল বিছায়েগা, পাকড়না নেহি চাইয়ে, জাল বিছায়েগা, ফাঁসনা নেহি। যখন এরকম বলতেছে, তিনি কিছুক্ষণ পরে পাখিগুলি নিয়ে কয়েকটা পাখি ধরে এনে শিক্ষককে উপহার দিলেন। সুবহানাল্লাহ। ওস্তাদকে যখন দেখাচ্ছে, তিনি বলতেছেন, তুমি ধরলা কিভাবে? বলতেছে, হুজুর, পাখি তো যেগুলো বলতেছে, পাখির কি বুঝে আসেনি ওগুলো কি বলতেছে? সুবহানাল্লাহ বলবেন না? আমার কথা যে বুঝতে পারছেন তাহলে মারহাবা, আর যারা বুঝেন নাই তাহলে আরেকটু সহজ করি। পাখি যেগুলো বলছে, পাখির তো ওই জ্ঞান নেই যে কি বলছে, পাখিকে যা শিখানো হয়েছে তাই বলছে। এজন্য কাছাকাছি গিয়ে যখন পাখি ওগুলো বলে, তারা ভয়ে ভাবে যে আর কিভাবে ধরবো। কিন্তু যে চালাক সে চিন্তা করছে, পাখির তো আর ওই জ্ঞান নেই যে কি বলতেছে, তারা দানা দিয়েছে, পাখি ফেসে গিয়েছে, পাখিগুলিকে ধরে নিয়ে এসেছে। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের কাছে ইসলামটা এরকম, দূর থেকে নামাজ হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ মুয়াজ্জিনের মাধ্যমে ডাকতেছে, বুঝি না কে ডাকতেছে, ভাবি চার পাঁচ চার পাঁচ হাজার টাকার মুয়াজ্জিন ডাকতেছে, এটা ভাবি, ভুলে গিয়েছি আল্লাহ ডাকছে। আওয়াজ দিতে হবে, আওয়াজ দিতে হবে। মিলাদুন নবী আসতেছে, আমরা পালন করছি, জুলুস করছি, সব করছি, খুশি উদযাপন করছি, কিন্তু ওয়েটা অনেক সময় রং হয়ে যাচ্ছে, বুঝতেছি না কার জশ্নে জুলুস, ঠিক কিনা? ইসলামের মৌলিক সমস্ত কিছু আপনাকে জানতে হবে। আপনি যদি একজনকে ফোন দেন, ফোন দিয়ে বলেন হ্যালো, চিং চুং পাং চাং চুং চুং চুং, ওই পাশের মানুষ কি গালি দিবে না আদর করবে? আওয়াজ দেন।
বকা দিবে না? বলবে কি বলতেছে আমার সাথে চিং চুং পাং। এগুলো যখন বলবে যে আমি ওই ভাষা বুঝে না দেখে সে আপনার সাথে কথা বলে কোনো আরাম পাবে না। কিন্তু একজন চাইনিজ আরেকজন চাইনিজের সাথে কথা বললে কোনো সমস্যা আছে? একজন বাঙালি আরেকজন বাঙালির সাথে কথা বললে সমস্যা আছে? একজন অ্যারাবিয়ান আরেকজন অ্যারাবিয়ানের সাথে কথা বলতে কোনো সমস্যা আছে? ভাষা বোঝা লাগে। আপনি প্রতিদিন নামাজ পড়ছেন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমান রহিম মালিক ইয়াউমিদ্দিন পড়ছেন, রবের সাথে কথা বলছেন, জানেনই না অর্থ, তো মজা আসবে কিভাবে? আপনার ফরজুল আইন করা হয়েছে, ফরজ করা হয়েছে কোরআন সুন্নাহ শিক্ষা। আপনাকে জানতে হবে যখন রবের সাথে কথা বলবেন, আল্লাহর সাথে কথা বলবেন যে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, কুল কায়নাতের রব যিনি বানিয়েছেন, প্রশংসা হবে কার? আওয়াজ দিয়ে বলেন কার? আর রহমান রহিম, তিনি রহমান, তিনি রহিম, তিনি কে? আওয়াজ দেন না, তিনি কে? মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক কে? ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইবাদত বান্দিগি একজনের এবং একজনের কাছে চাইবো, তিনি কে? যখন এভাবে বলছেন, কথা যখন বলবেন তখন তা আওয়াজও আসবে, ঠিক কিনা? ঠিক কিনা? বুঝিয়া করিও কাজ, করিয়া বুঝিও না, কিংবা ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আল্লাহ তাবারক ওয়া তাআলা তৌফিক দান করুন। আমিন বলেন, আমিন বলেন। কি কষ্ট হয়েছে? কষ্ট হয়েছে?